যুগের সাথে সাথে যেমন মানুষের মনও চেঞ্জ হয়ে যায়, তেমন কিন্তু প্রত্যেকটা জিনিসই যুগের সাথে সাথে চেঞ্জ হতে থাকে। এখনকার ব্রাইডগুলো দেখে মনে হয় যে ইস, যদি এরকম সাজতে পারতাম। You believe, আমার স্কিন, আমার হেয়ার, আমার পা কি অবস্থা হয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে গিয়েছিলাম অনন্যা বিউটি জোনে, গাজীপুর জোরপুকুর কাঁচা বাজার সংলগ্ন মিঠাই শপের দ্বিতীয় তলায়। তোর ডেকোরেশনটা দেখানোর আগে আগে আমি কি কি সার্ভিস নিয়েছিলাম সেগুলো সম্বন্ধে বলি। প্রথমে যেতেই আমি আমার প্রবলেমগুলো আপুর সাথে শেয়ার করি, আমার হেয়ারে কি প্রবলেম ছিল, আমার ফেসে কি প্রবলেম ছিল, আমার পায়ে কি প্রবলেম ছিল। তো সেগুলো শুনেই আমাকে কিছু সার্ভিসের কথা সাজেস্ট করলো। আমি অনেক কনফিউশন ছিলাম যে ওদের সার্ভিসগুলো কেমন হবে, ভিতরের ডেকোরেশনটা কেমন হবে, আমি যেখানে বসবো সেখানে কি আমি রিল্যাক্স ফিল করবো কিনা, এই সব কিছু নিয়ে আমি অনেক টেনশনে ছিলাম। একটা জিনিস অনেক বেশি ভালো লাগছে, ওদের প্রত্যেকটা সার্ভিসের জন্য এক একটা রুম ইন্ডিভিজুয়াল করা ছিল, মানে প্রত্যেকটা রুমই ভাগ ভাগ করা ছিল। আমার কাছে ওদের প্রত্যেকটা সার্ভিসের জোনই এক একটা এক একটার থেকে অন্যরকম লাগছে। প্রত্যেকটা জায়গায় একদম হোয়াইটের একটা কম্বিনেশন ছিল, একদম লাক্সারিয়াস গাই। ফার্স্টেই আমি রিল্যাক্সের জন্য একটা হট অয়েল মাসাজ নিয়ে নিই, যেটা আমাকে একদমই রিফ্রেশ করে দিচ্ছিল। আর ওদের মাসাজগুলো এত জোস ছিল, আমি ঘুমাই পড়তেছিলাম লিটারেলি। আমি মনে হয় সত্যি সত্যি ঘুমাই গেছি। আপু আমাকে ভিডিও করে দিচ্ছিল, আমি আসলেই ঘুমাই গেছিলাম, আমার এত হালকা লাগতেছিল। একা হাতে একটা পুরা প্রোগ্রাম অ্যারেঞ্জ করা কিন্তু মুখের কথা না, এই জন্য দৌড়াদৌড়ি করতে যে আমি পুরাই টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তাই আজকের দিনটা শুধু আমি আমার জন্য রাখছিলাম। আমার এখানে সার্ভিস নেওয়া দেখে পুতুল আপু এখানে আরামে বসে ঘুমাই যাচ্ছিল, মানে এইরকমই সার্ভিস হওয়া উচিত। আপু আমার হেয়ারের প্রবলেম দেখে একটা হেয়ার প্রোটিন মাস্ক সাজেস্ট করেছিল। আমার সামনে আপু সবগুলা প্রোডাক্ট আমাকে দেখায় দেখায় তারপর ইউজ করেছে, মানে এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর ওদের মাসাজগুলো জাস্ট ওয়াও, প্রত্যেকটা প্রোডাক্টই এখানে শো করে তারপর ওরা ইউজ করতেছিল, এটা আমার কাছে অনেক ডিফারেন্ট লাগছে। আর এই হচ্ছে প্রোডাক্টটা। এই হেয়ার মাস্কটা লাগানোর পর আমার রেজাল্টটা কি আসে সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। সারাদিনের ব্যস্ততার মাঝে আমার আর চা খাওয়া হয় নাই, তো আপু এখানে আমাকে একটু চা অর্ডার দিয়ে খাওয়াচ্ছিল, যেহেতু আমার অনেক ঘুম পাচ্ছিল, তো এটা একদম পারফেক্ট ছিল। আর আপুর তো এখানে এভাবে বিস্কিট দিয়ে চা না খেলে হয়ই না। আমার হেয়ার প্রোটিন মাস্কটা লাগানো ওকে হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব ফেসিয়াল জোনে। আর ফেসিয়াল জোনের ভাইবসটা কি বুঝতে পারতেছেন? এটা ছিল একটা ডিফারেন্ট ফেসিয়াল। আমি আপুকে বলেছিলাম যে আপু আমার স্কিনটা একটু ব্রাইট, একটু হেলদি, একটু গ্লসি যাতে হয়, তো আপু আমাকে কোলাজেন ফেসিয়ালটা সাজেস্ট করছে। ফার্স্ট স্টেপে একটা স্প্রে দিয়ে আমার ফুল ফেসে দিয়ে দিল, তারপর একে একে মাসাজ ক্রিমগুলো ইউজ করতেছিল। আর এই ক্রিমগুলোর এত বেশি সুন্দর স্মেল ছিল, আমি ঘুমাই পড়তেছিলাম। কোলাজেন হচ্ছে এক রকমের প্রোটিন যেটা আমাদের স্কিনের মধ্যে অনেক বেশি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমরা অনেক সময় স্কিনের গ্লো বা গ্লেজ নিয়ে অনেক বেশি চিন্তিত থাকি। একটা কোলাজেন ফেসিয়াল আপনার স্কিনকে একদমই চেঞ্জ করে দিতে পারে। ট্রাস্ট মি, আপনি বিশ্বাস করতে পারবেন না আপনার স্কিনে কত পরিমাণ পরিবর্তন আপনি নিজেই ফিল করবেন। একটা কোলাজেন ফেসিয়ালের অনেকগুলো বেনিফিট আছে। আপনার রিঙ্কেল রিমুভ করবে, আপনার স্কিনে গ্লো ফিরিয়ে আনবে, আপনার স্কিন আরো বেশি হেলদি করবে আর আপনার স্কিনকে অনেক বেশি টাইট করবে। যেহেতু আমার স্কিন অনেক ডিহাইড্রেশন হয়ে গিয়েছিল, তো সেই ক্ষেত্রে আপু এই কিটের পাশাপাশি অনেকগুলো টুলসও আমার স্কিনে ব্যবহার করেছে আর এক্সট্রা অনেক কিছু আপু দিয়েছে। আপনার স্কিনের প্রবলেম অনুযায়ী আপু কিন্তু এই কিটের পাশাপাশি আরো অনেক প্রোডাক্ট প্রোভাইড করে থাকে। ফেয়ার পলিশ বা ব্লিচ এগুলা কিন্তু ইনস্ট্যান্ট আপনাকে একটা ব্রাইটেনিং লুক দিবে, বাট আপনার স্কিনটা কিন্তু লং টাইমের জন্য ড্যামেজ করে ফেলবে। আপনি কোন ফেসিয়ালটা নিতে চাচ্ছেন বা কি ফেসিয়াল নিচ্ছেন এটা কি জানছেন যে কি ফেসিয়াল নিচ্ছেন বা ওই ক্রিমটাই আপনাকে প্রোভাইড করছে কিনা? অনন্যা বিউটি জোনে কিন্তু এটা পসিবল। আপনি জেনে বুঝে দেখে তারপর ওদের সার্ভিসগুলো নিতে পারবেন, এমনকি আপনার চোখের সামনে ওরা প্রোডাক্ট ইউজ করবে। যেহেতু আমার ডেটা অনেক স্পেশাল ছিল, তো আপু আমার জন্য অনেক বেশি স্পেশাল করে এখানে সবকিছু মেক করেছে। Thank you আমার স্পেশাল ডেটা আরো বেশি স্পেশাল করার জন্য। আমার পায়ের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল, আপুকে বলার পর আপু আমাকে পেডিকিউরের জন্য ডিটেইন পেডিকিউরটা সাজেস্ট করে। এই পেডিকিউরটা টোটাল অনেকগুলা স্টেপ আছে, তার পাশাপাশি ওরা এক্সট্রা কিছু প্রোডাক্টও আমাকে এখানে দিয়েছিল। সুগার ক্যান্ডিগুলো অনেক বেশি কিউট ছিল আর এই বাথ সল্টটা যা অস্থির ছিল, আপনার পায়ের যত প্রকারের ময়লা আছে সবকিছু বের হয়ে চলে আসবে। সবগুলো সার্ভিসই আমার কাছে অনেক আরাম আরাম লাগতেছিল, অনেক ভাল লাগছে। Honestly, I would highly recommend this parlour and specially thanks to the owner of this parlour. Next ব্লগে আরো অনেক বেশি কিছু থাকছে, সো সবাই ভালো থাকবেন, Shadia's Glory-র সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।